নমস্কার, সবাই কেমন আছেন? এই তো আজকে সন্দেশের রেসিপি নিয়ে চলে আসলাম। এই তো একটি কড়াই বসিয়ে নিলাম, তাতে 2 বাটি পরিমাণ নারিকেল কুড়ো দিয়ে দিলাম, কোরানো নারিকেল। শুকনো কড়াইয়ে হালকা ভেজে নিব। তারপর এতে সব একে একে সব উপকরণগুলো অ্যাড করব। এই তো অল্প নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব। আমি এটা গরুর দুধ দিয়ে তৈরি করছি, আপনারা পাউডার দুধ দিয়ে তৈরি করতে পারেন। এ পর্যায়ে আমি প্রথমে চিনি অ্যাড করে দিচ্ছি। আমি 2 বাটি পরিমাণ, যে বাটি দিয়ে নারিকেল দিয়েছি 2 বাটি, ওই বাটিতে 1 বাটি পরিমাণ চিনি দিয়েছি। সন্দেশ তৈরিতে একটু চিনির পরিমাণটা বেশি লাগে। আর ওই বাটি দিয়ে ঘন করা 1 বাটি দুধ দিয়ে দিলাম। আপনারা এখানে পাউডার দুধ দিয়েও করতে পারেন। এই তো এখন আমি ভালোভাবে এটাকে শুকিয়ে নিব। বারবার অনবরত নাড়তে হবে, না হলে লেগে যাবে। এভাবে একটু সময় পর পর নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে পুড়ে যাবে। এই তো আমি বেশ খানিক সময় ধরে শুকিয়ে নিয়েছি, দেখেন। এই পর্যায়ে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, এলাচি থেতো করে দিয়ে দিলাম। এতে ফ্লেভারটা ভালো আসে, তাই তেজপাতার ফ্লেভারটা আমাকে খুব ভালো লাগে, তাই দিলাম। আপনারা এটা স্কিপ করতে পারেন না ভালো লাগলে। এই তো আঠালো না হওয়া পর্যন্ত ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এই তো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে ফেলবো, আঠালো ভাব থাকলে। এই যে গরম গরমই আমি সাঁচে তুলে তৈরি করছি, আপনারা এটাকে গোল গোল করেও করতে পারেন, হাত দিয়ে চেপে চেপেও করতে পারেন। আমি সাঁচায় তৈরি করব, তাই সাঁচায় আমি একটু আগে থেকে ঘি লাগিয়ে নিয়েছিলাম।
এই তো আমার মতো করে আপনারা তৈরি করে নেবেন বাসায়। খুবই গরম, হাত দেওয়া যাচ্ছে না। এটা গরম গরমই তৈরি করতে হবে, না হলে শুকিয়ে শক্ত হয়ে যাবে। এটা অল্প সময় পরই একবারে শক্ত হয়ে যাবে। এটা অনেক টেস্টি একটি খাবার। খুবই গরম, আমার হাত একবারে লাল হয়ে যাচ্ছিলো, হাত দেওয়া যাচ্ছিল না। এটা গরম গরমই তৈরি করতে হবে। এভাবে সাঁচায় তুলে নেবেন আপনারাও, বা হাত দিয়ে চেপে চেপেও তৈরি করে নিতে পারেন সাঁচা বাড়িতে না থাকলে। এই যে একে একে কয়েকটা আমি তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। কে কে বাসায় এভাবে বানিয়ে খান একটু বলবেন। আমি গরমের জন্য ভালোভাবে শেপ দিতে পারছিলাম না, এতই গরম ছিল। এই তো আমার সাঁচে তোলা প্রায় শেষের দিকেই। এই যে শেষ একটা ছিল, আপনাদেরকে আবার তৈরি করে দেখাচ্ছি। এই যে ঠান্ডা হয়ে গেলেই আপনারা খেতে পারেন। এগুলো একটি বক্সে ভরে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, খাওয়া যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ভালো দেখার জন্য। বাই।